বিয়ের কার্ড তো ছিল, বিয়ের কার্ডের সাথে প্রিন্টিং এর কাজ সবকিছু বোঝা।
বিয়ের অন্যান্য পরিকল্পনার মধ্যে অন্যতম একটি বিয়ের কার্ড। বিয়ের কার্ড ছাড়া যেন বিয়ে অসম্পূর্ণ। বিয়ের কার্ড পাঠিয়ে আমন্ত্রণ জানানোর ফলে অতিথিরা যেন আরও প্রফুল্ল হয়ে ওঠে। আর এই বিয়ের কার্ড তৈরির একমাত্র স্থান chittagong andarkilla তে। বিয়ের তোড়জোড় শুরু হলে কার্ড ছাপানোর জন্য chittagong এর মানুষ ছুটে আসে এখানে। তবে বর্তমানে এসব কার্ড ব্যবসায়ীরা বলছেন, আগের মতো বিয়ের কার্ড ছাপানোর আগ্রহ মানুষের মাঝে নেই।
করোনার পর থেকে বিয়ের কার্ডের চাহিদা নেই, অনেক কম। আগের তুলনায় কিচ্ছু নেই এখন, বা কোনো ব্যবসা বলতে কিচ্ছু নেই এখন। কার্ড একটু যারা আগে 500 করতো এখন 100 করতেছে, যারা 100 করতেছে এখন 50 করতেছে, সব অনলাইনে করতেছে।
তখন অনেক ব্যবসা হয়তো বিয়ের কার্ড টার্ড, আর এখন বর্তমান পরিস্থিতি এমন পর্যায়ে গেছে বিয়ের কার্ড সবাই করতেছে না। মোটামুটি মনে করেন যাদের আগে 200-300 500 কার্ড নিত ওরা এখন 50টা নিয়ে কাজ সেরে ফেলতেছে। মানে একদম বলতে গেলে বিয়ের বাজার মানে কার্ডের বাজার একদম ধ্বংস হয়ে গেছে।
বিয়ের কার্ডের মাধ্যমে যে আমন্ত্রণ করা হতো সেটি এখন ফেসবুক বা হোয়াটসঅ্যাপে খুব সহজে হয়ে থাকে। তাই মানুষ এখন আর বিয়ের কার্ডের দিকে মন দিচ্ছে না, এমনটাই মনে করছেন এসব ব্যবসায়ীরা।
প্রয়োজন নেই, প্রয়োজন মনে করে না আগের মতো। আগে তো বিয়েতে আগ্রহ কার্ডের একটা প্রচুর একটা ইয়া ছিল, আগ্রহ ছিল, এখন সেই আগ্রহটা কমে যাচ্ছে আস্তে আস্তে, মানুষের চাহিদা একটু কমে যাচ্ছে। একটা কম্পিউটার করে নিয়ে অনলাইনে পোস্ট করে দিলে হয়ে যায়, দাওয়াত হয়ে যায়।
আর ওই একটা ডিজাইন করে মোবাইলে নিয়ে যায়, মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে দিয়ে মনে করেন আপনার দাবারটা আপনি দিয়ে দেন।
এভাবে চলতে থাকলে হয়তো হারিয়ে যাবে বিয়ের কার্ড তৈরির এসব ব্যবসা। তাই এখনই সময় ব্যবসাটিকে টিকিয়ে রাখতে সঠিক পদক্ষেপ গ্রহণ করা। Akash Barua, ChatgaTV, Chittagong.